বুঝতে পারছি যে তোমরা সবাই লিখেছো যে আমরা কেমন আছি, আর আমার শাশুড়ি মাকে তোমরা দেখো, মানে তোমাকে বলছো। তো আছি মোটামুটি। ওর জ্বর হয়েছিল, জ্বরটা নেই, কিন্তু শরীর দুর্বলটা এখনও আছে। আর আজকে রবিবারের দিন ছিল, তো ভাবছিলাম যে একটু আগে ভাগে বিকেলবেলাতে লাইভ করবো। তো আমার যে ওই যে দাদাটা প্রতিদিন আসে এখানে, প্রতিদিন গীতা ভাগবত চৈতন্য চরিতামৃত পাঠ করে, ওই দাদাটা ওই সব বিকেলবেলায় আসে আর 8:30টার সময়, 8টা 8:15টার দিকে যায়। তো সেই জন্য আমাদের একটু দেরি হয়ে গেল। আর এই তো, আর কি বলবো, বেশিক্ষণ হয়তো থাকবো না। ভালো নেই, তোমরা বলছো যে হ্যালো কাকিমা কেমন আছে, ভালো নেই, ভীষণই খারাপ। কি বলবো, দুদিন থেকে তো সেদিন লাইভে এসেছিলাম, আমার শাশুড়ি মা কোনো কথাই বলেনি। আর আজকে বন্ধুটা বলছে যে কর, ও আবার বাড়ি যাবে, তো সেই জন্যই এসছি, তোমাদেরকে দেখানোর জন্যই এসছি। আর আজকে সারাদিন সময় হয়নি, করতে চেয়েছিলাম, কারণ আজকে সকাল থেকে আমাদের মানে যারা ভিডিও দেখে অনেক দূর থেকে, দূর দূরান্ত থেকে সবাই বাড়িতে এসছে, অনেকজন এসছে আজকে সারাদিন, মানে অনেক লোক সকাল থেকে। তো সেই জন্য সময় হলো না। তো ভাবছি সন্ধ্যাবেলাতেই বসবো, আর সন্ধ্যাবেলাতে ওই যে প্রোগ্রাম, তো ওই জন্য এখন সময় করে একটু বসলাম। আর তোমরা কিছু যদি বলতে চাও বলো, আমি কমেন্ট পড়বো। কালকের থেকে আজকে একটু, কালকে তো প্রচণ্ড মাথা ব্যথা ছিল আর সর্দি ছিল, তো আজকে সর্দিটা একটু কমেছে। এই তো।
বন্ধুরা, তিনজনা ছিলাম, মোবাইলের জায়গা হতো না, কেউ এদিকে কেউ ওদিকে টানা টানা, কাকু দেখা যায় কাকু দেখা যায় না। এখন দুজনা, এখন ভালো করে দেখা যাচ্ছে।
আর হচ্ছে বুঝতেই পারছো যে কীরকম একটা পরিস্থিতি, আমাদের মন মানে খুব খারাপ। মানুষের একটা বাঁচার সম্বল প্রয়োজন তো পৃথিবীতে। আমি যে মানে আমার এই মায়ের জামাই হই, তোমরা জানো যে দেখবো, বিশ্বাস ভরসা ভালোবাসা আমিও দেখবো, কিন্তু হয়তো যে চলে গেল সে তো আপন, আপন জিনিসটা একটু আলাদা হয়। আর আমার সঙ্গে দূরত্ব একটু সম্পর্কের, জামাই আমি, আমি সারা জীবন দেখবো, ভালোবাসবো, নিজের মানে মা বাবার থেকেও ভালোবাসবো, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। কিন্তু আপন হারানোর যে ব্যথা, আমরা কিন্তু মহাভারতেও দেখেছি যে যখন মানে কৌরবদের যখন শতপুত্র মারা গিয়েছিল, যারা গান্ধারীর, তো তখন কিন্তু তার যে বুকে যে ব্যথা হয়েছিল, যে জ্বালা, সন্তানের যে শোক, সেই শোকে কিন্তু কৃষ্ণকেও পর্যন্ত অভিশাপ করেছিল। তো নিজের সন্তান মতো পৃথিবীতে মানে অমূল্য সম্পদ আর কেউ মানে হয় না। কিন্তু তবুও আমি চেষ্টা করব, আমার মানে 100% আমার যতটুকু মানে ক্ষমতা আছে, আমি যতদিন বেঁচে আছি পারবো না নিজের সন্তানের যে মা ডাক। একটা সন্তান যদি অন্ধ হয়, খোড়া হয়, দেখতে খারাপ হয়, কুশ্রী হয়, কথা, তবুও কিন্তু বাবা মার কাছে সে কিন্তু একজন মানে মানে নায়ক বলা যায় একজন বাবা মার কাছে। তো যতই চেষ্টা করি না কেন, আমার এই মাকে আমি যতই জীবনে ভালোবাসা দিই না কেন, যতই সব কিছু যদি জীবনে করে থাকি, তাও এই মায়ের নিজের সন্তানের মতো হতে পারবো না। কারণ নিজের সন্তান যদি মাকে যদি বকে, গালি দেয়, ঝগড়া করে, আর আমি যদি সারা জীবন ভালোভাবে দেখি, তবুও ভালো লাগবে না। মনে হবে যে নিজের সন্তানের গালিটাই আমার ভালো ছিল। তো আজকে আমরা আলপনার শোকে মর্মাহত হয়ে গেছি। তো এই মতো অবস্থায় তবুও লাইভে আসছি। তোমরা সবাই রিকোয়েস্ট করছো আমাদের ভিডিওতে যে হচ্ছে মাসিকে দেখাও, বা যে যেভাবে ডাকো, দাদা ভাই বলে বলছো যে আসো, তো সেই জন্যে চলে এলাম। বন্ধুটা বলছে, ও মানে দেখছে এগুলো সব, বলছে লাইভে আসা উচিত। তো ঠিক আছে, সেট টেট ওই করলো, করে এই যে লাইভ করছি তোমাদের মাঝে। আর একটা কথা আছে রবীন্দ্রনাথ ঠাকুরের, এমনও হাসি আছে, মনে হয় রবীন্দ্রনাথ ঠাকুরেরই হবে, মনে নেই, বেদনা মনে হয়। তো আমার এই মা হয়তো সারা জীবন যে সন্তানের যে মানে বিরহ একটা, সেই বিরহে মানে কি বলবো, মানে অসঙ্গতির মানে চরম পর্যায়ে, সর্বশেষ চরম পর্যায়ে আমরা আছি। সেটা তো তোমরা বুঝতেই পারছো। তোমরা তো আমাদের সঙ্গে এক বছর থেকে কানেক্টেড। আমাদের চ্যানেলটার বয়স 11 বা 21 বা 22 মাস হবে, কিন্তু তোমরা আমাদের সঙ্গে প্রায় এক বছর থেকে ভালোভাবে যুক্ত আছো। তবুও তোমাদের কত খারাপ লাগছে। অনেকে 2 দিন 3 দিন ধরে মানে একটা নেশা করলে যেমন হয় না, ওই রকম অবস্থা, মানে ওই ঝুলটা কাটছে না। আর
আমাদের বাড়িতে এসে কত মানুষ কান্না করছে।
তাহলে আমাদের যারা ফোন করছে তারা চিৎকার করছে, তাহলে আমাদের মনের পরিস্থিতিটা কিভাবে আসি আমরা, একটা বুকে পাথর চাপা দিয়ে। তবুও আসতেই হবে, সবাই বলছে তোমাদের ইউটিউবটা চালাতেই হবে। তো আপাতত আমরা তো ভেবেছি যে ইউটিউব অবশ্যই চালাবো। আর এই ক্রিয়াকর্মগুলো পার হয়ে গেলে সঠিকভাবে নাকড়াকুড়িতে গিয়েও তোমাদের ভিডিও করব, তোমাদের সঙ্গে ওখানেও কিছুদিন থাকবো। আর ওই গ্রামের যারা যারা আছে, দাদুরা, মামিরা, হ্যাঁ দাদু আর মামা মামি বেশি ওখানে, তো তাদের অনুরোধ যে আমাদের ওখানে থাকতে হবে এক বছর। তো যাই হোক, তো আমরা ওখানে থাকবো তো অবশ্যই। আর এইভাবে ভিডিও চালিয়ে যাব, চেষ্টা করব যে আমরা মানে এই কি বলবো, এই সন্তান আর এই ছেলে যেভাবে হোক তোমাদের কাছে কিছু উপস্থাপনা করার, সে ব্লগ ভিডিওর মাধ্যমেই প্রথমে হয়তো শুরু করবো, কারণ আমাদের চ্যানেলটা অ্যাকচুয়ালি বউ শাশুড়ি নিয়ে আমরা তৈরি করেছিলাম, তারপর কিপ্টে শাশুড়ি, নানান কিছু নাম আছে, তো সেগুলো ভিডিও আমরা হয়তো আসবো, কিন্তু একটু সময় লাগবে, কারণ বৌমা আর শাশুড়ির মধ্যে ভিডিও করতে গেলে একটা মেয়ে লাগবে। তো আমরা একটা মেয়ে যেখানেই হোক একটা বের করব যে মোটামুটি এই পার্টটা করতে পারবে। আমারও মানে অনেকগুলো বোন আছে ঠিকই, কিন্তু তারা করতে পারবে না, বয়সে ছোট অনেকটা, তো এগুলো পার্ট মনে হয় না পারবে, মানাবে না। তো সেরকম একজনকে আমরা নিব পরবর্তীতে ভেবেচিন্তে। তারপর থেকে তোমাদের চেষ্টা করবো এরকম ভিডিও দেওয়ার, হয়তো বা হবে না জানি না, তবুও আমরা আমাদের বেস্টটাই দেওয়ার চেষ্টা করব। আর এখন তো আমরা প্রচণ্ড মর্মাহত হয়ে আছি, কিছু করার নেই, বিধাতা এটাই লিখেছিল। তো আমাদের সম্পর্কটা যে কি হলো ভগবানের সঙ্গে, হঠাৎ করেই আলপনাকে এইভাবে নিয়ে নিল, আমরা তো কোনোদিনও ভাবিনি। আর আলপনার যে মানে হসপিটালে যখন ছিলাম, বলতে চাইছি না তবুও ভালো লাগছে না, তো সবসময় মনে পড়ছে ওর মুখটা, ওর ফেসটা, হ্যাঁ সব কিছুই। একটা ভালো মানুষ কি যে হয়ে গেল, জীবনটা চলে গেল, মানে এটা সব একটা একটা ভালো মানুষ কি করে কি হলো না হলো, ডাক্তারবাবুরা দৌড়াদৌড়ি করছে, এই করছে সেই করছে, আমরা তো কিছুই বুঝি না, আমরা শুধু দেখে যাচ্ছি।
অসুখ নাই বিসুখ নাই, 8 দিন বিছনাথ পরে থাকলো না বন্ধুরা।
করতে করতে লাস্টে একটা
ভালো ছাগল নিয়ে গেলাম বন্ধুরা,
অকালে ঝরে পড়লো একটা, কি বলবো,
আর ছাগল পেলাম না ঘুরে।
একটা মহা, মানে হয়তো তোমরা বলতে পারো যে গর্ব করা হচ্ছে, কিন্তু গর্ব করিনি আমি।
একজন আসে সব ভাঙিয়ে দিল।
আলপনার
কৃষ্ণ এরকম করলো কেন বন্ধুরা তোমরা বলো তো? কৃষ্ণ নিষ্ঠুর পাষাণ।
কৃষ্ণ, ভগবান কৃষ্ণ দ্বাপর যুগে একটা একটা লীলা করেছিলেন। তিনি কৃষ্ণ যেই আশ্রমে পড়াশোনা করতেন ছোটবেলায়, তো সেখানে ওই যে গুরুদেব আর গুরুমাতা ছিলেন, সন্দীপনী মুনি হবে, তো ওই মুনির একটাই সন্তান ছিল, ওর নামটা হচ্ছে ছিল আমার মনে পড়ছে না। তো কৃষ্ণ বলেছিল যে মাতা, গুরুদক্ষিণা হিসাবে কি চান আমার কাছে, তাহলে আমি সেটা যদি দিতে পারি তাহলে আমি ধন্য মনে করব। তো সেই গুরুমাতা কৃষ্ণকে বলেছিল যে আমার ইচ্ছা তুমি পূরণ করতে পারবে না বৎস, তোমাকে আমি হচ্ছে পারবা না। তো কৃষ্ণ বলেছিল যে এমন কোনো আশা নাই যেটা আমি পূর্ণ করতে পারবো না, এটা হতে পারে না। তবুও মাতা বলছিল যে এটা সম্ভব নয়, পারবা না। তখন বলেছিল ঠিক আছে, তোমার এতই যখন শোনার ইচ্ছা তাহলে শোনো। আমার সন্তান পুনর্দত্ত নাম ছিল, মনে পড়লো, পুনর্দত্ত হারিয়ে গেছে, মানে মারা গেছে, সমুদ্রের ঢেউয়ে, নদীর জলে ঢেউয়ে মারা গেছে।
নদীর জলে।
তো তাকে কি নিয়ে এসে দিতে পারবা? হারিয়ে গেছে আর কি, প্রথমে বলছিল। তারপর বললো যে আমি তো মা হই, আমি জানি, আমি বুঝতে পারি যে ও মারা গেছে, ও আর বেঁচে নেই। তখন কৃষ্ণ বলেছিল যে নিশ্চয়ই আমি এনে দিব, আমাকে আশীর্বাদ করেন। আর আমি যদি সত্যি এই কাজটা যতদিন পর্যন্ত করতে পারছি না ততদিন আমি আমার নিজের বাড়িতে যাব না। আর এই কাজটা যদি আমি করতে পারি তাহলে আমি নিজেকে মনে করবো যে আমি আচার্য, মানে আচার্যের যে ঋণ, মানে গুরুদেবের যে শিষ্যের যে এই এত কিছু শিক্ষা দিয়ে যে বড় করেছে কৃষ্ণকে, মানে তৈরি করেছে, 64 বিদ্যা দিয়েছে, তো সেদিন আমি মনে করবো যে এই ঋণ থেকে আমি মুক্ত হলাম গুরুদক্ষিণা থেকে। তো কৃষ্ণ কিন্তু যমরাজের কাছ থেকে ওই পুনর্দত্তকে নিয়ে এসে দিয়েছিল আর বুঝিয়েছিল যে আমি ভগবান, আমি অভিশাপ, সাপ, কাল, অকাল, আমি এটার উপরে, এগুলো কোনো আমার দ্বারা আমাকে প্রভাবিত করতে পারে না। কারণ একটা অভিশাপ কৃষ্ণ চাইলে ওটা অভিশাপটা লাগে, আশীর্বাদটা কৃষ্ণ চাইলে, কৃষ্ণের সবকিছু কৃষ্ণের জন্যই সম্ভব, কিন্তু ওটা হয়েছিল। তো এতটাই আমার মানে খারাপ লাগছিল যে আমি ওই পোস্টটা করেছিলাম, একটা ছবি দিয়ে ওই পোস্টে লিখেছিলাম যে কৃষ্ণ তুমি তো সব পারো, তুমি ইচ্ছা করলে আলপনাকে নিয়ে এসে দিতে পারো। তো সেটা ছিল দ্বাপর যুগে, আর এটা তো কলিযুগ। কি বলবো, আয় বস। বিকেলবেলাতে আজকে বের হয়েছিলাম, কিন্তু ওই বন্ধুটার সঙ্গে একটু বাড়ির বাইরে বের হয়েছিলাম যে ভালো লাগবে। আমাদের সঙ্গেই এরকমটা হলো। আমরা বলো 15 দিন 10-12 দিন আগেও আমরা হাসি খুশি ছিলাম কতটা, কত মানে ক্যামেরা অন ক্যামেরা অফ ক্যামেরার মধ্যেও আলপনা কত ফাজলামো করতো, ইয়ার্কি করতো। আলপনা কিন্তু সবসময় ইয়ার্কি মারতো আমার সঙ্গে, যেখানে মানে যেখানেই থাকতো, বাড়িতে, হাটে বাজারে, যেখানেই যাক, আমার সঙ্গে সবসময় ইয়ার্কি মারে, লাগে বেশি। তো একটা হাসি খুশি জীবন কোথায় যে চলে গেল।
15 দিনও হয়নি আমার জন্য শাড়ি নিয়ে আসিতে কিনে, ওর জন্য একটা শাড়ি আনিছে, আমার জন্য একটা শাড়ি আনিছে। বালুঘাট গেছিল এরা দুজনা শাড়ি।
আমরা দুজন গিয়েছিলাম বালুঘাটে, তো ওখানে শাড়ি নিল একটা, ওর জন্য নিল একটা, আমার জন্য পাঞ্জাবি নিয়েছে।
তো
আমি বলেছি এতগুলো কাপড় চোপড় কেন আনলি, এখন অসুখ বিসুখ, আমাদের টাকার দরকার। কোথায় অসুখ হয়েছে কি হয়েছে তাই বলে কাপড় পরবে না, এলে একজন লোক বিয়ে নিমন্ত্রণ আসবে, পরে যাবো আমরা। আমি বলছি এটা আমার দুর্গাপূজার হয়ে যাবে, আর নিতে হবে না। বলছে না না তোমাকে আবার দুর্গাপূজার জামা শাড়ি কিনে দেবো, আমাকে আর দুর্গাপূজার দিতে হবে না, কে আর শাড়ি দিবে,
আর এই তো অবস্থা আমাদের, দেখো।
কার সাথে বা যাবো দুর্গাপূজা দেখতে। কৃষ্ণ আমার সব কাড়ে নিচে, কিছু ধইনি। আমার কৃষ্ণ আমার সব কিছু কাড়ে নিচে, এখন খালি চোখের জল দিছে। যে কত বাড়ি সারাদিন রাত কান্দে চলে রাত, তোর কান্নার দিন।
আমিও নিতে চাইছিলাম না সেদিন, বলছে পাঞ্জাবি নাও, একটা পাঞ্জাবি নাও। তারপর ওখানে বললো যে, আমিও বললাম আমি কিন্তু আর পুজোতে কিছু নিবো না, আমার অত জামা কাপড় ভালো লাগে না, পরতে হয় পরে, ছেলে মানুষের আবার কত কি লাগবে। তো বলছে একটা নাও, ও পছন্দ করে একটা পাঞ্জাবি নিয়ে দিল, তো ব্লু কালার, মানে নেভি ব্লু কালার। তো নিলাম, ঠিক আছে, অত জেদাজেদি করলে তখন আবার না না বেশি না করলে আবার খারাপ দেখায়, মানে তখন ওটা খারাপ দেখায় সত্যি। তো নিয়ে নিলাম, নিয়ে বললাম যে আমি কিন্তু নিবো না আর কিছু, মানে আমার এটা হয়ে গেল, অনেক কিছু জিনিস নিয়েছি অলরেডি। তো বলছে নিবা না, তোমার ঘাড় নেবে। ওখানে আবার ওই রেমন্ডের কাপড় পেয়েছিল, তো বলছে যে ওটা দিয়ে তোমাকে এরপরে ইয়ে করে দেবো, কী কী সব বানিয়ে মানে বানানো জামা কাপড় কিনে দিবে বলছে ওখানে বালুঘাটে। ওটা বললো যে এখানে দিয়ে ওগুলো একটু দাম বেশি রেমন্ডের কাপড়, তো ওগুলো বলছে নিয়ে দেবো। দিয়ে তো চলে এলাম, তারপর তো এরকম হয়ে গেল। আর কি অনেকে জিজ্ঞাসা করছো কি হয়েছিল, এটা একটা ভিডিওতে আমরা বলেছি সেদিন। আর এই তো ব্যাপারটা, অনেকক্ষণ হয়ে গেল, 30 মিনিট বসে আছি। তোমাদের সঙ্গেই একটু কথা বলতে কাটাতে ভালো লাগে সময়। সারাদিন চলে যাচ্ছে, বসেই থাকছি, নিচে শুয়ে থাকছি মেঝেতে, কত লোক আসছে। তো
সান্ত্বনা হয় না যতই আসুক মানুষ, তাও ভালো লাগিচ্ছে না।
আর কি যে বলবো, দেখো আজকে আমরা আলপনা ঘুমোতে যাওয়ার সময় একটা মন্ত্র বলে ঘুমাতো, আর বলতো, আমি জিজ্ঞাসা করতাম, আমি যদি কোনো কিছু একটা এক্সট্রা করতাম তো ও জিজ্ঞাসা করতো, আর ও যদি কিছু করতো তো আমিও জিজ্ঞাসা করতাম। এই যে এগুলো আমি তোমাদের বলছি, এগুলো সব কিন্তু আমি কিন্তু বই পড়িনি, ওর কাছ থেকে শুনেই তোমাদের বলছি। শিক্ষাটা অনেক ধরনের হয়, কেউ দেখে শেখে, কেউ শুনে শেখে, কেউ বা মাস্টারের কাছে শেখে, বা অনেক রকমের পদ্ধতি আছে। তো ওইরকম আমি কিন্তু ওর কাছে শুনতাম, তো ও বলতো ভগবানকে বলে ঘুমাচ্ছি, কারণ আমরা ঘুমিয়ে পড়ছি মানে মরে যাচ্ছি। ঘুমিয়ে কেউ যদি বিভোরভাবে ঘুমায় আর সে যদি কোনো স্বপ্নের মধ্যে না থাকে, তাহলে তুমি একটু ভেবে দেখো সে কিন্তু মৃত, পুরোপুরি মৃত। তো এবার অনেক মানুষ আছে যারা ঘুমের মাধ্যমে হার্ট অ্যাটাক, ব্রেন অ্যাটাক বা ব্রেন স্ট্রোক বা আরো বড় বড় সমস্যায় মারা যায় কিন্তু ঘুমের মাধ্যমে। তো ওই জন্য বলছে যে যদি ঘুম থেকে উঠতে না পারি, তাই কৃষ্ণকে আগে বলে রাখলাম যে প্রভু, যদি ঘুম থেকে, আমি তো জানি না যে আমি ঘুম থেকে উঠতে পারবো কিনা, যদি ঘুম থেকে উঠতে পারি তাহলে তো তোমার ডাকবো তোমাকে, আর যদি না পারি তাহলে যেন কৃষ্ণ ভক্তর ঘরে জন্ম দিও, আর যদি তোমাকে পাই তাহলে তো খুবই ভালো, তোমার চরণে যদি ঠাঁই, তোমার চরণে যেন ঠাঁই পাই, আর যদি নাও পাই, যদি অত কর্ম করে নাও থাকি, তাহলে যদি যে মানে তুমি যে জনিতেই আমাকে জন্ম দাও, সেটা সেটা যেন আমি কোনো কৃষ্ণ মানে ভক্তের ঘরে যেন আমি জন্ম মানে থাকি, সে কুকুরই হোক, বিড়ালই হোক, গরু হোক, যেই হোক, কীট পতঙ্গ যেই হোক, সেটা যেন আমি সে একজন কৃষ্ণ ভক্তের ঘরে পাই। তো এগুলো শুনতাম, ভালো লাগতো, ভীষণ ভীষণ ভালো লাগতো। আমরা কৃষ্ণকে নিয়ে বিশাল এক্সাইটেড, আমরা কথায় কথায় আমাদের কৃষ্ণ ছাড়া কোনো কিছু ছিল না। আমরা যে একটা স্টেজের প্রোগ্রাম আমাদের যে ইনভাইট করেছিল।